नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगिनी ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्दस्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। शरणमसि सुराणां सिद्ध्यविद्याधराणां मुनिधनुजनराणां व्याधिभिः पीडितानां नृपतिगृहगतानां दस्युवीरावृतानां त्वमसि शरणमेका देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद।
এরপরে বলেছে শরীর, মস্তক এবং গ্রীবা সোজা নিশ্চলভাবে রেখে এবং অন্যদিকে না তাকিয়ে নিজ নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করে স্থির হয়ে বসবে। বড় কঠিন বিষয়। আচ্ছা, এক্ষেত্রে সেই শারীরিকভাবে কি বলছে, বাহ্যিকভাবে শরীর, মস্তক, গ্রীবাকে সোজা নিশ্চলভাবে রেখে। বলে মহারাজ এটাই তো আমি করি, শুয়ে থাকি যখন একদম সোজা থাকে, শুয়ে থাকলেও একদম সোজা, তাই না? একদম ফ্রি, একদম হালকাভাবে শুয়ে পড়বে, ঘরে যাবে চুপচাপ। আমরা যখন বসি সাধারণত ধ্যানের প্রচলিত বিধি বসেই। বসা কেন? দাঁড়িয়ে থাকলে dhyan হওয়া কঠিন, কারণ শরীর তার অ্যাক্টিভ মোডে চলে আসছে। ঘুমিয়ে পড়লে শরীর তার রেস্টিং মোডে চলে আসছে। বসা মাত্র না খুব অ্যাক্টিভ না খুব রেস্ট। তুমি দাঁড়িয়ে থাকলে কিছু না পা কাঁপতে শুরু করবে, ঠিক আছে? আর তুমি যদি শুয়ে পড়ো তাহলে তো হয়েই গেল, গল্প শেষ। আবার জীবন মাঝখানে নিয়ে আসলো, দুটোর মাঝখানে এসে দাঁড়িয়ে আমরা বসলাম। আমরা একদম অচেতন নই, অতি সচেতন নই। dhyan এই অবস্থার নাম, ঠিক আছে? জাগ্রত হও সবসময়, এরকম কি নয়। জাগ্রতি মানে খুব সহজ, একে জাগ্রতি বলে। যে কোনো জিনিসকে সহজভাবে দেখা। শরীর মন তো একে অপরের প্রতিনিধি তো। শরীর যখন এমন হয়, আমাদের মনকেও কিছুটা স্থিতু করে। শরীর শুয়ে পড়লে ঘুমিয়ে পড়বে, দাঁড়িয়ে পড়লে মনে হয় কিছু করি। এই দুইয়ের মাঝখানে এলো, অন্যদিকে না তাকিয়ে। স্বাভাবিক এটা বলার কথা, তাকানো চোখ দিয়েই তো আমাদের পুরো জগতের পারসেপশন আসে সাধারণ মানুষের। এবার যদি কার চোখ না থাকে, সে কিছু না কিছুভাবে তো সে তা করবেই, সেটা আলাদা কথা। তো বলছে আর অন্য দিকে তাকিও না, ঠিক আছে, বোঝো।
অগ্রভাগে, নাসিকার অগ্রভাগে, ঠিক এটা খুব সুন্দর বোঝার বিষয়। নাসিকার অগ্রভাগে মানে চোখটাকে এমনভাবে রাখার কথা বলছে বা থাকার কথা বলছে যেখানে চোখ তো খোলা আছে, চোখ খোলা না তো বন্ধ করলে তো হয়েই গেল, কোন দিকে আছে কি আছে কেউ কিছু জানে না, চোখ খোলা আছে। নাসিকার অগ্রভাগে কেন বলছে? কারণ নাসিকার অগ্রভাগে চোখটা রাখার জন্য তুমি দেখছো দেখছো না, তুমি দেখছো কিন্তু জগৎকে দেখছো না। দেখে দেখ, চেষ্টা করে দেখো, তুমি কিছু দেখতে পাবে না, কিন্তু তুমি তাকিয়ে থাকবে সামনের দিকেই, দুটো মনীষী সামনের দিকেই আছে, তুমি কিছু দেখছো না।
কমফোর্টেবল অবস্থা মানে
এটা প্রতীকী অবস্থা না, কমফোর্টেবল নয় তো, dhyan মানে কমফোর্টেবল, ঠিক আছে। যখন খুব মন কেন্দ্রীভূত হয়, হতে পারে কোনো সময় কারোর চোখ এইভাবে স্থির হয়েছে, অনেকের হয়েছে, তার থেকে একটা ছবি এসেছে রাখার। মূল বিষয়টি বোঝার, দুটি চোখ যেন এককেই দেখে, দুটি চোখ এককেই যেন দেখে। আর কি বলছে, জগতে অন্য কোনো ইভেন্ট, ইস্যু, ব্যক্তিকে দেখো না। বলছে অন্যদিকে না তাকিয়ে সাধক নিজের উপরই ফোকাস করবে, অন্য কোনো দিকে তাকাবে না। ইনি কি করছেন, উনি কি বলছেন, সমাজে কি বলছেন, ব্যবস্থা কি বলছে, সমাজ সংস্কার করি, এটা থাকা উচিত, ভেগানিজম প্রমোট হওয়া উচিত, ননভেজ যারা খায় তাদেরকে ভৎসনা করা উচিত, টোটাল জিনিস। হ্যাঁ, কি বিয়ে করলো সে নিন্দার্হ হয়ে গেল, কেউ sannays নিল সে ব্যাকডেটেড হয়ে গেল। সাধকের কাজ নয় এইসব নিয়ে জড়িয়ে থাকা। তার কাজ অন্যদিকে না তাকিয়ে জীবনে একের দিকে ইস্যু রাখা। একের দিকে কে? সেটা হলে তুমি নিজে, কারণ you are the observer of your world. নিজের উপরে দৃষ্টি রাখো। আর বলে দিয়েছে কি, শরীর, মস্তক এবং গ্রীবা, ঘাড়, গ্রীবা মানে ঘাড়, এই জায়গাটা, মাথাটা, এটাকে খুব রিল্যাক্সভাবে থাকো। অর্থাৎ জীবনে তোমার যে ফিজিক্যাল অবস্থান তা যেন কমফর্টেবল হয়, যেটা আগে বলেছে যুক্তাহার বিহারস্য, অনেক খাই না কম খাই না, এটা একই রকম দিকে ঝোঁক চলে যায়নি, একই রকম চাই, কিছু কাপড় চোপড় নেই, দুটো পরি, আমি মনে করি না খুব একটা হেলদি জিনিস। আবার কাপড়ে আলমারি দুটো কিনেছি, আমার মনে হয় না সেটাও হেলদি জিনিস, মোটামুটি থাকা উচিত। চুলে তেলই লাগাই না, আমার মনে হয় না হেলদি জিনিস। চুল আঁচড়াতেই থাকছি, মনে হয় না হেলদি। ঠিক, শুধু চাকরিই খুঁজছি, মনে হয় না হেলদি। বেকার, মনে হয় না হেলদি। তো এইরকমই একটা জীবনকে ফিজিক্যাল কমফর্টেবল নিয়ে যাও। তোমার যে মিনিমাম রিকোয়ারমেন্ট তোমার আছে, তোমার বাড়িতে যারা আছে তাদের মোটামুটি পেটে ভাত দিতে পারে অবস্থা আছে, অসুস্থ হলে কিছু টাকা তোমার কাছে আছে। এবারে একে মানসিক ব্যাধিতে পরিণত না করি, কাল যদি অ্যাক্সিডেন্ট হয় কি দেখবে, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আজকালকার দিনে তো 6 লাখ করে লাগেই, গাড়ির যদি হয়ে যায় গাড়িটা ঠিক করতে হবে, এগুলি মানসিক রোগ, এগুলোর থেকে বেরিয়ে আসো।
শিরোগ্রীব এবং সব কিছু কমফর্টেবল, ঠিক আছে মোটামুটি। নিজেকে সরাসরি জিজ্ঞেস করো, আমি কি ভালো নেই? feture আর অতীত, পাস্ট আর feture কখনো ভালো হয় না, শুধু বর্তমানই ভালো বার্তা দিতে পারে। যদি বর্তমানে থাকো তুমি দেখবে ইউ আর কমফর্টেবল. যদি দেখো যে বর্তমানে কমফর্টেবল ঘটছে না, টেক অ্যাকশান। জীবন চাইছে কোনো রকমের অ্যাকশান তুমি নাও। তুমি যেখানে আছো ভালো নেই, শান্ত হয়ে পরিষ্কার হয়ে দেখো আমি কি সত্যিই ভালো নেই, না আমি অতীত এবং ভবিষ্যৎকে নিয়ে বড় বেশি মাথা ঘামাচ্ছি বলে ভালো নেই, নাকি সত্যিই ভালো নেই এই মুহূর্তে। তুমি যেখানে বসেছো অনেক পেরেক উঠে আছে, ব্যথা করছে, এটা সমস্যা না এটা সমস্যা আজ যে আগে একটা চেয়ারে বসেছিলাম সেখানে পেরেক লেগেছিল, বা ওই পেরেকটা বেরিয়ে গেলে কি হবে, তাহলে অ্যাকচুয়ালি তুমি ভালো আছো। বোঝা যাচ্ছে বিষয়টা, ধরতে পারছো? অ্যাকচুয়ালি তোমাকে কিন্তু তোমার কিছু ফুটছে না, তুমি কল্পনাতে কিছু ফোটার ভয়েতে চেয়ার থেকে উঠে উঠে পড়তে চাইছো। এরম ভুল করো না। জীবন যদি এই মুহূর্তে কমফোর্ট বিধান করে, বি কমফর্টেবল, ঠিক আছে? তো এটা হলো নিশ্চলভাবে থাকা এবং অন্যদিকে না তাকিয়ে নিজের নাসিকার অগ্রভাগে, অর্থাৎ কেউ ইস্যু নয়, তুমি ইস্যু, নিজের উপর কাজ করো আর অন্যদিকে তাকানো ছেড়ে দাও। এবং একটি জিনিস দেখো জীবনে, তা হলো শান্তি। একটি জিনিস যখন এভাবে চোখে দেখা হয়, দেখবে একটা ট্রায়াঙ্গেল ক্রিয়েট হয়, যেটা তন্ত্রেও বলেছে। যদি দৃষ্টিকে এ করা হয় তাহলে একটা ট্রায়াঙ্গেল ক্রিয়েট হবে, দুই জুড়ে গিয়ে এক হয়েছে। এটাকেই কখনো ধনুক বলে দেওয়া হয়েছে, আমি বলেছিলাম। ভুরুকটাকে ধনুক, নাসিকাকে তীর, বেধ, সাধ, এই সব ভারতের প্রতীক। এরমভাবে ভগবান বানায়নি যে তোমার তীর বানিয়েছি, এরম কোনো ফিলোসফি দেননি। ভারত বের করে নিয়েছে এরমভাবে দর্শন জীবনে, যেইভাবে আমরা আমাদের শরীরকেই সাধনার অনুকূল এক একটা প্রতীক হিসাবে কল্পনা করে নিয়েছি।